নমস্কার বন্ধুরা, Daily Bangla News Bangla খবরে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় গুরুত্বপূর্ণ খবর, যেমনটাই সম্ভাবনা ছিল তেমনটাই কিন্তু অক্ষরে অক্ষরে মিলে গেল। অবশেষে সন্ধ্যের পর থেকেই কিন্তু কলকাতা এবং তার পাশের অংশ থেকে ঘন কালো মেঘ ওঠা শুরু হয়ে গেল, অর্থাৎ নিম্নচাপের মেঘ ওঠা এই মুহূর্তে শুরু হয়ে গেছে, যার ফলে কলকাতার দিকে এবং নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, জঙ্গলপাড়ার দিকে দিকে কিন্তু আমরা বজ্রপাতের যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। যেমন হিঙ্গলগঞ্জ, তাকি, এদিকে কুমিরমারি, গোসাবা অর্থাৎ বর্ডার লাগোয়া অংশ থেকে শুরু করে একটু পশ্চিম দিকে বাকনিলা, নিউ টাউন, কলকাতা, বালি, পানিহাটি, ডানকুনি, বারাসাত, শ্রীরামপুর, গড়ধাপি, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগরে হয়তো তেমন একটা এখন অবধি মেঘ প্রবেশ করেনি, তবে কিন্তু আস্তে আস্তে করে করবে। এদিকে চন্দননগরের দিকে কিন্তু মেঘে ঢেকে গেছে, সঙ্গে কাঁচরাপাড়ার দিকে আস্তে আস্তে করে মেঘ প্রবেশ করছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চাপাডাঙ্গা, তারকেশ্বর, জগৎবল্লভপুর ইতিমধ্যে মেঘ প্রবেশ করে গেছে জঙ্গলপাড়া, মাসাদ, ব্যারাকপুর, আমতা, খানাকুল, ঘাটাল, জগৎবল্লভপুর, পাবা সমেত বাগনান, বজবজ, শ্যামপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের দক্ষিণ পশ্চিম ভাগে যেমন চাকুলডিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ, খাতড়া, বলরামপুর, এদিকেও কিন্তু ব্যাপকভাবে মেঘ তৈরি হয়ে গেছে গিয়ে। অর্থাৎ দিকে দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ব্যাপক পরিমাণে মেঘ তৈরি হচ্ছে, ঘন কালো মেঘ তৈরি হচ্ছে, যার কারণে কিন্তু এই অঞ্চলগুলোতে একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এই মুহূর্তে, ভালো বৃষ্টি। দেখুন এদিকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বাংলাদেশের মঠবাড়িয়া, বরিশাল, পিরোজপুর, খুলনা, শ্যামনগর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, মাদারীপুর দিকে দিকে কিন্তু বাংলাদেশেরও ব্যাপক পরিমাণে বজ্রপাত দেখা যাচ্ছে। ঢাকা দিকেও কিন্তু ইতিমধ্যে মেঘ প্রবেশ করে গেছে, এদিকেও বজ্রপাত দেখা যাচ্ছে। কিন্তু এখন অবধি বাঁকুড়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, কাটোয়া, মুর্শিদাবাদের দিকে এবং বীরভূম, বহরমপুরের দিকে এখন অবধি তেমন একটা মেঘ প্রবেশ করেনি। যেহেতু মেহেরপুরের সামনে থেকে মেঘ তৈরি হচ্ছে, হয়তো রাত্রেবেলার দিকে এদিকটাতেও একটা বৃষ্টির চান্স থাকতে পারে। তবে আজ সারাদিনে তেমন একটা বৃষ্টি হয়নি, মেঘ করেছে, কিন্তু গরমের অনুভূত মানুষ এখনও পাচ্ছে, কিন্তু রাত্রেবেলার দিকে হয়তো বৃষ্টি হতে পারে। শুধু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ না, দেখতে পাচ্ছেন এদিকে ওড়িশা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ দিকে দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ রাজ্যেই এই মুহূর্তে মেঘ তৈরি হয়েছে, নিম্নচাপের মেঘ। এবার আমরা চলে যাব সরাসরি বজ্র যেটা হচ্ছে আমাদের আবহাওয়ার রেডারে। আবহাওয়ার রেডারে গিয়ে দেখে নেবো কোথায় কোথায় বৃষ্টি ইতিমধ্যে হচ্ছে। দেখুন বৃষ্টির মধ্যে আমরা দেখতে পাচ্ছি নিউ টাউন, কলকাতা, মহেশতলা, বজবজ সমেত হিঙ্গলগঞ্জ দিকটাতে, একই সঙ্গে ব্যারাকপুর, সিঙ্গুর, খানাকুল, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল এদিকগুলোতে কিন্তু একটা বৃষ্টির যে পরিস্থিতি সেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। একই সঙ্গে শ্যামনগর, জিয়ানগর, বাংলাদেশের বরিশাল, মতিহাট, মাদারীপুর সমেত শৈলকুপা, ফরিদপুরের দক্ষিণ ভাগ, বালিকান্দি এবং পাংশার দিকটাতে, মাগুরার দিকটাতেও কিন্তু আমরা কুমিল্লার দিকটাতে বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। এক মেঘে যে ঢেকে গেছে মানে যে সব জায়গায় বৃষ্টি হচ্ছে এমনটি নয়, এই রেখা বরাবর কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, কিন্তু এদিকগুলোতে এখন সবে বজ্রপাতই হচ্ছে, বৃষ্টির হয়তো চান্স থাকবে অথবা নাও হতে পারে, তবে বৃষ্টি হওয়ার কিন্তু চান্স রয়েছে প্রবল। এবার আমরা চলে যাব সরাসরি বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড় অনুযায়ী যদি আমরা দেখি, একবার এগিয়ে যাব, এগিয়ে গেলে বন্ধুরা রাত্রেবেলার দিকে কিন্তু রাত্রেবেলা বা আগামীকাল ভোরবেলা উত্তরবঙ্গের বেশ কিছু অংশে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে, যেমন গোয়ালপাড়া হয়ে মেঘালয়, অসমের দিকটাতে ভয়ঙ্কর পরিমাণে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুরে হালকা হালকা বৃষ্টি চলতে পারে। বরিশাল, চিটাগং এদিকটাতে হালকা বৃষ্টি রয়েছে, ত্রিপুরার দিকে হালকা বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগ, গঙ্গাসাগর, নামখানা, দীঘা, কন্টা, হলদিবাড়ি এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, একই সঙ্গে হলদিবাড়িতেও কিন্তু তেমন একটা বৃষ্টি থাকবে না দক্ষিণবঙ্গে ভোরবেলার দিকে। কিন্তু আমরা যখন সকালবেলার দিকে যাচ্ছি, একদম সকাল থেকে দুপুরের মধ্যে, সে সময় কিন্তু সকাল 11টা বা 11টার পর আপাতত বলা হচ্ছে বৃষ্টি বাড়তে পারে। আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, শ্যামপুর সমেত এদিকে যে জায়গাগুলোর নাম বললাম হলুদ এবং সবুজ হয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হতে পারে। বাদ বাকি কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর সমেত এদিকে নদিয়া ডিস্ট্রিক্টে হয়ে এদিকে বীরভূম এবং এদিকে মুর্শিদাবাদ দিকে বহরমপুর দিকটাতে, সঙ্গে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, বোলপুর দিকটাতে, গুসকরা সাইডটাতে এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়াতেও হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং পশ্চিম মেদিনীপুর দিকটাতেও কিন্তু হালকা হালকা বৃষ্টি হতে পারে। সেম পরিস্থিতি বাংলাদেশের কন্ডিশান। এবং উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গ কিন্তু খুব হালকা হালকা বৃষ্টির যে চান্স সেটা কিন্তু রয়েছে, প্রচণ্ড বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু সে সময় নেই। কিন্তু দুপুর 2টোর পর বলা হচ্ছে যে বৃষ্টির পরিমাণ অত্যন্ত বাড়বে। যে যে জায়গাগুলিতে বাড়বে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, বালিচক, বেলদা অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর কিছু অংশ, তমলুক, জয়নগর দিকটাতে, একই সঙ্গে ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান দুদিকেই কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে। রয়েছে নদিয়া ডিস্ট্রিক্টে কিছু জায়গা, যার মধ্যে রয়েছে কৃষ্ণনগর, একই সঙ্গে দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, চাকুলিয়া, ঝাড়গ্রাম সমেত এদিকে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর সমেত বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, সিউড়ি, জঙ্গিপুর এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ দুপুর 2টোর পর কিন্তু এই বৃষ্টিটার চান্স একটা রয়েছে। তারপর আমরা যদি একটু আগিয়ে যাই, আগিয়ে গেলে রাত্রি থেকে সন্ধ্যা থেকে রাত্রির মধ্যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ প্রায় বাড়বে কিছু জায়গায়। তবে কাটোয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, বাঁকুড়া, চন্দননগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এই দিকগুলোতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুরেও চলবে, কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে দেখুন এখানে মালদা থেকে ধুলিয়ান সাইডে, পরশা, গঙ্গারামপুর, বালুরঘাট সমেত দৌলতপুর, গাজল, কোরবা, কুমারগঞ্জ এবং পাতিরাম সমেত এদিকে আমরা মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এদিকগুলোতে কিন্তু কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি। তবে বাংলাদেশের রাজশাহী, মহাদেবপুর এদিকটাতেও ভারী বৃষ্টির চান্স রয়েছে। রয়েছে মেহেরপুর, খুলনা, তারপর লোহাগাড়া, মাদারীপুর, সাতক্ষীরা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নাগেরপুর এবং পাবনা দিকটাতে। এর বাদবাকি রংপুরের দিকে হালকা হালকা বৃষ্টি রয়েছে, কিন্তু সিলেট এবং ময়মনসিংহের দিকে তেমন একটা ভারী বৃষ্টির চান্স থাকবে না।
তারপর আমরা যদি রাত্রেবেলার দিকে যাই, অর্থাৎ 22 তারিখে গিয়ে আমরা রাত্রেবেলা প্রবেশ করছি, 23 তারিখের দিকে অগ্রসর হচ্ছি, সেই রাতে কিন্তু আমরা শিলিগুড়ির দিকটাতে, ঠাকুরগাঁওয়ের দিকটাতে, ঠাকুরগঞ্জ, সোনারপুর, চোপড়া, ইসলামপুর, তারপর হচ্ছে এদিকগুলোতে কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে রায়গঞ্জ, করণদিঘি এদিকগুলোতে ভালো বৃষ্টির চান্স রয়েছে। সঙ্গে দেখা যাচ্ছে জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং দিনহাটা সাইডটাতে সেম কন্ডিশান। পঞ্চগড়, বাংলাদেশের ঠাকুরগাঁও, দিনাজপুর এদিকগুলো তো ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি রংপুরের দিকে হালকা বৃষ্টি থাকতে পারে এবং ময়মনসিংহ, সিলেটের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। ঢাকার দিকে হালকা বৃষ্টি, চিটাগং, মহেশখালীতেও কিন্তু আমরা হালকা বৃষ্টির যে চান্স সেটা দেখতে পাচ্ছি। এরপর আমরা প্রবেশ করলাম 23 তারিখ অর্থাৎ শুক্রবারে। শুক্রবারেও কিন্তু ভোরবেলা থেকে অনেক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যেতে পারে, যার মধ্যে রয়েছে নামখানা, হলদিবাড়ি, তারপর হচ্ছে এদিকে হলদিয়া হয়ে জয়নগর দিকটাতে, সঙ্গে কলকাতা, খড়দা, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, অর্থাৎ এদিকে উত্তর 24 পরগনা এবং এদিকে দক্ষিণ 24 পরগনা, দুদিকেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স থাকবে। সঙ্গে পূর্ব মেদিনীপুর সাইডটা যেমন খড়গপুর, কোলাঘাট এবং পশ্চিম মেদিনীপুর সাইডটাতে ঝাড়গ্রাম হয়ে এদিকে আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া সমেত চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, বোলপুর, রামপুরহাট এদিকগুলোতে হালকা বৃষ্টির চান্স থাকতে পারে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দুপুরবেলা যদি কন্ডিশনটা দেখি আমরা 23 তারিখে দুপুর থেকে বিকেলের মধ্যে বা রাত্রের মধ্যে, তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেক জায়গাতে বাড়বে, অনেক জেলাতে বাড়বে, যার মধ্যে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই দুটো জায়গায় ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, নামখানা, কন্টাই, বেলদা, দীঘা সমেত গোয়ালতোড়, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, খাতড়া এই দিকগুলোতে। সঙ্গে মুর্শিদাবাদের কিছু কিছু বীরভূমের কিছু কিছু জায়গায় এবং নদিয়া ডিস্ট্রিক্টের কিছু কিছু জায়গায় বহরমপুরের সাইডে কিন্তু বৃষ্টির আমরা হালকা থেকে মাঝারি মানের চান্স দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে রাত্রিবেলা এবং গভীর রাত্রির দিকে কিন্তু অনেক জায়গাতে বৃষ্টি বাড়বে। তার মধ্যে রয়েছে কলকাতার দিকে, খড়দার দিকে, চন্দননগর অর্থাৎ ওপার গঙ্গার ওপার সাইডটাতে, একই সঙ্গে হাবড়া, বনগাঁ দিকটাতে অর্থাৎ বর্ডার লাগোয়া কিছু অংশের দিকে, এদিকে পান্ডুয়া, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট দিকটাতে, কৃষ্ণনগর দিকে, কাটোয়া, বীরভূম, বহরমপুর দিকটাতে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এবং একটু পশ্চিম দিক বাঁক নিলে আমরা দেখতে পাচ্ছি সেম বৃষ্টি থাকবে আরামবাগে, চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং পশ্চিম বর্ধমান, সোনামুখী দিকটাতে ভালোই কিন্তু বৃষ্টির চান্স রয়েছে এবং বাংলাদেশের দিকেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির চান্স থাকবে। এছাড়া ভোরবেলা দেখুন, সেদিনও কিন্তু আমরা যখন রাত্রেবেলা প্রবেশ করছি অর্থাৎ শনিবার 24 তারিখে প্রবেশ করছি, 23 তারিখ থেকে ফের কিন্তু ভোরবেলা ভারী বৃষ্টির চান্স তৈরি হয়ে যাবে গিয়ে, যেমন ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ইসলামপুর। তবে দার্জিলিং বা কার্শিয়ং, কালিম্পংয়ে তেমন একটা বৃষ্টি থাকবে না সে সময়, কিন্তু দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এদিকে ভারী বৃষ্টির চান্স থাকবে পঞ্চগড়, ঠাকুরগাঁও সাইডে এবং বালুরঘাট, মালদা দিকটাতেও। সঙ্গে সিংড়া, মহাদেবপুর এদিকটাতেও ভারী বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি এবং হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে কিছু কিছু জায়গায়। এরপর আমরা 24 তারিখে যখন প্রবেশ করছি, 24 তারিখে কিন্তু বন্ধুরা একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার ফলে 24 তারিখে কিন্তু এবারে ব্যাপক পরিমাণে বৃষ্টি নিয়ে বাংলার ওপরে সেই নিম্নচাপটি আসছে। প্রায় 70 মিলিমিটার বৃষ্টি নিয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটা বাংলার দিকে অগ্রসর হচ্ছে, যার কারণে 24 তারিখে অনেকাংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সব জায়গায় যে যাবে তেমন না, কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি থাকবে। দেখতে পাচ্ছেন দেখুন কয়েকটি জায়গায়, বিশেষ করে পশ্চিমাঞ্চলের দিকটাতে এবং পুরুলিয়া, বর্ধমান এই দিকটাতে, কলকাতার দিকে কিছু কিছু জায়গা হতে পারে। কিন্তু 25 তারিখেও আমরা দেখলাম বৃষ্টি রয়েছে মোটামুটি। 26 তারিখ অর্থাৎ সোমবারে যদি দেখি, সোমবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স অনেক জায়গাতেই রয়েছে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। একবার যদি আপনাদেরকে আমরা বৃষ্টির পরিমাণ মোটটা আপনাদেরকে আমরা আগামীকালই দেখিয়ে দেবো। তো এই ছিল এখনকার আপডেট বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।